আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2024 সালে বার্ষিক পরীক্ষা দিয়ে 2025 সালে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে পড়বা তাদের জন্য এলসিটিবি ওয়েবসাইট থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পাচ্ছ একটা গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া আছে। ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর ও মূল্যায়ন নির্দেশিকা। তো এই মূল্যায়ন নির্দেশিকাটা আমি তোমাদের বিস্তারিত বুঝিয়ে বলছি। এই ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওকে, শুরু করা যাক। তো দেখো, এখানে দেওয়া আছে জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষা ধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি। এটা হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী। এর পরবর্তীতে আমরা বিশ্লেষণ করব হচ্ছে নবম দশম শ্রেণী, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সাধারণ শিক্ষা ও ইংরেজি শিক্ষাধারার আবশ্যিক বিষয়। এখানে বাংলা আছে, এই যে এই বিষয়গুলো হচ্ছে সবার জন্য আবশ্যিক ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য। তো বাংলা প্রথম পত্র হচ্ছে বরাদ্দকৃত নম্বর 100, আর সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা হচ্ছে 3, মানে প্রতি সপ্তাহে মিনিমাম 3টা ক্লাস নিতে হবে স্কুলের জন্য, এটা বরাদ্দকৃত। বাংলা দ্বিতীয় পত্রের জন্য বরাদ্দকৃত নম্বর হচ্ছে 50, মানে 50 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। আর প্রতিদিন হচ্ছে 2টা ক্লাস, সরি প্রতি সপ্তাহে 2টা ক্লাস। আর ইংরেজি প্রথম পত্র হচ্ছে 100 নম্বরের, সপ্তাহে 4টা পিরিয়ড। ইংরেজি দ্বিতীয় পত্র হচ্ছে 50 নম্বরের, সপ্তাহে 2টা পিরিয়ড। আর গণিত হচ্ছে 100 নম্বরের কোয়েশ্চেন হবে, আর সপ্তাহে হচ্ছে 5টি ক্লাস। বিজ্ঞান বিভাগের জন্য, বিজ্ঞান বিষয়ের জন্য তোমাদের হচ্ছে 100 নম্বরের কোয়েশ্চেনে এক্সাম হবে, বার্ষিক এবং অর্ধবার্ষিক পরীক্ষা, ঠিক আছে। প্রতিটা পরীক্ষার ক্ষেত্রে তো তোমাদের 2টা পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষা। আর বিজ্ঞানের জন্য হচ্ছে পিরিয়ড সংখ্যা আমাদের 5। আর একটা হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয়। বাংলাদেশ বিশ্ব পরিচয় 100 নম্বরের পরীক্ষা হবে, প্রতি সপ্তাহে ক্লাস হবে 3টি। তো ইসলাম শিক্ষা বা ধর্ম শিক্ষা, যার যেটা ধর্ম, তো এটা প্রতিটা ধর্মের জন্য 100 মার্কের এক্সাম হবে এবং সপ্তাহে 3টা পিরিয়ডে ক্লাস হবে। এরপর হচ্ছে বাকি যেগুলো, এগুলো হচ্ছে আমাদের আবশ্যিক, ঠিক আছে। তারপর হচ্ছে আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্মজীবনমুখী শিক্ষা আর চারু ও কারুকলা, ঠিক আছে। এখান থেকে হচ্ছে যে কোনো একটি নেওয়া হবে। তো এটা আসলে কোনটা পড়ানো হবে যার যার এলাকা ভিত্তিক বা স্কুলে বোর্ডে নির্ধারণ করে দিবে, ঠিক আছে। তো এটা হচ্ছে 50 মার্কের। তো এটা হচ্ছে মূলত হচ্ছে তোমাদের মেইন যে পরীক্ষা ওখানে হবে না, ধারাবাহিক মূল্যায়নে সাধারণত এটা মূল্যায়িত হবে। ওটা হচ্ছে অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা হবে না, ঠিক আছে। ওখান থেকে যে সাবজেক্টগুলো নেওয়া হবে, যেটা নেওয়া হবে, তো এখানে অনেকগুলো আছে, অনেকগুলো থেকে একটা চয়েস করতে হবে।
এই হচ্ছে তোমাদের টোটাল বরাদ্দকৃত নম্বর হচ্ছে 800, আর সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে 30টা, মানে প্রতি সপ্তাহে টোটাল 30টা ক্লাস হবে। তো এখানে দিছে যারা এক শিফটে ক্লাস নেয় যে যে স্কুল, তো রবিবার থেকে বৃহস্পতি প্রতিদিন 6টা পিরিয়ড, 30টি পিরিয়ড অনুষ্ঠিত হবে সপ্তাহে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 60 মিনিট, পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি হচ্ছে 50 মিনিট। আর দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ হচ্ছে 15 মিনিট, আর টিফিনের বিরতি হচ্ছে 35 মিনিট। তো এটা হচ্ছে মোট 6 ঘন্টা আর কি, যারা এক শিফটে মধ্যখানে টিফিন ব্রেক না দিয়ে যারা ক্লাস নেয় যেসব স্কুলে তাদের জন্য। আর যারা দুই শিফটে ক্লাস নেয়, ঠিক আছে, তো অর্থাৎ সকালে এক শিফট বিকেলে এক শিফট, তো এদের জন্য হচ্ছে রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টি পিরিয়ড, সপ্তাহে 30টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডে 45 মিনিট, ঠিক আছে, প্রথম ক্লাসে আর কি 45 মিনিট থাকবে, আর পরবর্তী পিরিয়ড সময় হচ্ছে 40 মিনিট করে ক্লাস হবে তোমাদের। আর দৈনিক প্রারম্ভিক সমাবেশের জন্য 10 মিনিট, ঠিক আছে, টিফিনের বিরতি হচ্ছে 15 মিনিট। তো এই যে এই হচ্ছে তোমাদের প্রতি শিফটের জন্য মোট হচ্ছে 4 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে। আচ্ছা, এই ছিল তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য নির্দেশিকা। তো এখন আসি আমাদের নবম ও দশম শ্রেণীর জন্য বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি, ঠিক আছে, 2025 সালের শিক্ষাবর্ষের জন্য। তো এখানে আবশ্যিক সকল শাখার আবশ্যিক বিষয়, তো সকল শাখা বলতে বিজ্ঞান, মানবিক আর হচ্ছে তোমার ব্যবসায় শিক্ষা, এই তিনটি শাখার সায়েন্স আর্টস কমার্সের জন্য আর কি, সবার জন্য যে যে সাবজেক্ট আবশ্যিক এগুলো হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, হ্যাঁ, ইংরেজি দ্বিতীয়, গণিত আর ধর্মশিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি আর কেরিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা। তো এই যে, তো এগুলো হচ্ছে তোমাদের নম্বর দেওয়া আছে এখানে, বাংলা প্রথম 100, দ্বিতীয় 100, তো পিরিয়ড সংখ্যা এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ যে প্রতিদিন কতটা ক্লাস নিতে হবে, আগে প্রতি সপ্তাহে কতটি ক্লাস নেওয়া বাধ্যতামূলক প্রতিটি প্রতিষ্ঠানের জন্য। আর এই যে এই 1 থেকে কত তোমার 6 পর্যন্ত হচ্ছে এই যে লিখিত ও সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা হবে। আর 7 তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা হচ্ছে ব্যবহারিক ও লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। আর এই যে কেরিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, এগুলো হচ্ছে তোমার শিক্ষণকালীন বা ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে হবে, এগুলো কিন্তু অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষাতে হবে না, ঠিক আছে, বা অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষাতে নিতেও পারে, তো অন্য একটা সিস্টেমে নিবে আর কি, সব কিছু মিলে। এরপর আসে আমাদের বিজ্ঞান শাখা, ঠিক আছে, সায়েন্স গ্রুপের জন্য। তো পদার্থবিজ্ঞান প্রতিদিন হবে 3টা ক্লাস, প্রতি সপ্তাহে হবে 3টা ক্লাস, 100 নম্বরের, ব্যবহারিক থাকবে, লিখিত থাকবে, সামষ্টিক মূল্যায়ন থাকবে, ঠিক আছে, লিখিত থাকবে আর কি, অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা। ঠিক সেমভাবে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত আর বাংলাদেশ বিষয়। তো জীববিজ্ঞান, উচ্চতর গণিত এগুলো থাকবে, এগুলোর মধ্যে একটা তোমার অপশনাল নিতে হবে, ঠিক আছে।
আর মানবিক শাখার জন্য হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এটা হচ্ছে তোমার 100 নম্বরের 3টা পিরিয়ড হবে, ভূগোল, অর্থনীতি, পৌরনীতি নাগরিকতা আর বিজ্ঞান, ঠিক আছে। তো এগুলো যেমন প্রতিটার ক্ষেত্রে হচ্ছে প্রতি সপ্তাহে মিনিমাম 3টা পিরিয়ড হবে, আর এগুলো সবগুলো হচ্ছে লিখিত হবে, ঠিক আছে, বার্ষিক এবং অর্ধবার্ষিক পরীক্ষা। এরপর আসে ব্যবসায় শিক্ষা। ব্যবসায় শিক্ষা সেম, ব্যবসায় উদ্যোগ 100। তো প্রতিটার ক্ষেত্রে দেখা যায় 3টা করে হবে, মানে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট সবগুলো কিন্তু মার্ক 100 করে এবং তোমার প্রতি সপ্তাহে মিনিমাম 3টা ক্লাস হবেই, এটা হচ্ছে নির্দেশনা। তো এই ছিল আমাদের গ্রুপ ভিত্তিক আলোচনা এবং এই যে নির্দেশনা, প্রশ্ন মান বন্টন এবং সব কিছু সম্পূর্ণ আলোচনা। আর এই যে এটা এখানে বলছে যে এই যে মানে যে প্রতিটা গ্রুপের জন্য অপশনাল আর আবশ্যক কিছু বিষয় থাকে না এগুলা। তো সায়েন্সের জন্য তো উচ্চতর গণিত, জীববিজ্ঞান তো উচ্চতর গণিত, আর তোমার আর্টসের জন্য হচ্ছে ভূগোল, পরিবেশ, কৃষিকে, এই যে এই টাইপের যেগুলো আছে আর কি। এই ছিল তোমাদের নম্বর বন্টন ও বিভাজন পদ্ধতি। তো আশা করি তোমরা সবাই একটু দেখবা, ঠিক আছে। প্রথম থেকে তোমরা যদি হিসাব করে আগাতে থাকো বা পড়াশোনা শুরু করতে থাকো, তাহলে দেখবা তোমাদের সব কিছু সহজ হয়ে যাবে। বছর শেষে বার্ষিক পরীক্ষা সময় কিন্তু বেশি পাবা না, অর্ধবার্ষিক পরীক্ষা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আর পরে হচ্ছে বার্ষিক পরীক্ষা। সো ধন্যবাদ সবাইকে।